গাইজ আসসালামু আলাইকুম, welcome back. তো আজকে আমরা চলে এসেছি একটা ভালো কিছু করার, মানে বাইকারদের কিছু শর্ট করার জন্য। তো এই দেখো bike আছে এদিকে, এদিকে এনএস দুশো আর ওদিকে কি ওটা ইয়াম্মা আর ওয়ান ফাইভ, আমি নামগুলো ঠিকভাবে বলতে পারছি না, আরিয়ান ফাইভ।
R one five, Aryan five, Aryan
তো আজকে সেই শর্টগুলো বার করতে এসেছি আমাদের কিছু রাইডারদের সাথে, আমাদের কাছে। তো আমরা আজকে এই নিয়ে চলে আসলাম, আর আজকের কিছু শর্টও আমেজিং হতে চলেছে। তো ফুল ব্লগটা দেখো, বুঝে আসবে। আজকে আমরা রাইডারদের সাথে চলে এসেছি। দেখো আমাদের সাইফুল ভাই আছে, আজিম ভাই আছে, আর এদিকে জাহিদ ভাই আছে। তো চলো শুরু করা যাক শর্ট নেওয়া।
বেশি বেশি স্পিড বলতে তিরিশ, কুড়ি তিরিশ। আর জাহিদ কুড়ি তিরিশ। চলো। হুম
তুমি টানো একটু, তুমি টানো, বেশি নাই বেশি নাই বেশি নাই, ব্যাস এরকমই। তুমি একটু পাশে যাওয়া, ঠিক আছে?
হুম গাইস দেখতেই পাচ্ছ এখন video শুট হচ্ছে। এক সাইডে টানছে, এই সাইডে মানে বেঁকা আছে।
সাইফুল ভাই পিছনে চলে এসেছে। দাঁড়াও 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 দাঁড়াও, কার মোবাইলে সেই
হয়েছে? কই দেখি একটু।
দেখার মতন দেখো। তো আমাদের সাইফুল ভাইয়ের শট নেওয়া হচ্ছে এখন। সাইফুল ভাই ওদিকে, আর দেখো সেই সুন্দর শট আসছে আজকে। আজকের আবহাওয়াটাও সেই। তো আজকে আমরা চলে আসলাম, আরে এরকম কোনো সময় আসা হয় না, তো আজকে আসলাম, একটা কাজ হয়ে গেল।
এইদিকে ঘোরাও একটু,
তো দেখো সাইফুল ভাই হাই মেরে দিচ্ছে, দেখো ঠিক আছে ঠিক আছে।
সাবস্ক্রাইব করে দিও।
তো চলো আর কিছু শট আছে সেগুলো ভালোভাবে নেওয়া যাক। গাইজ ওখানে বাচ্চারা আছে, বাচ্চারা শুধু বলছে যে হুইলি মারো ভাই, হুইলি মারো। এই দেখো আমাদের রাইডার এখন হুইলি মারবে। হুইলি হুইলিটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো রিয়াকশন দেখো বাচ্চাদের কত সুন্দর আসে রিয়াকশনটা। চলো হুইলি। এই দেখো গ্রামের ছেলেরা আসছে। তো ভাই তোমাদের কেমন লাগছে দেখে?
ভালো।
ভালো লাগছে? তোমরাও কি মোটরসাইকেল এরকম হুইলি মারতে চাও নাকি?
হ্যাঁ।
যদি তোমাদের হাতে মোটরসাইকেল দেওয়া হয় পারবে তো?
না।
শিখবে তো নাকি?
হ্যাঁ।
দেখো বাচ্চাদেরও আশা আছে যে মোটরসাইকেলে হুইলি মারবে, বুঝতে পারছো? আরিয়ান ফাইভ, তো আর ওয়ান ফাইভ এই। আর আজকে আমাদের শর্ট কমপ্লিট হলো আজকের মতন। তো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, অন্য ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।